একদম আগুনের ভিতর পানি ঢেলে দেওয়া হয়েছে, একদম জ্বলন্ত আগুনের ভিতর পানি কিন্তু পড়ে গেছে, মানে হচ্ছে সিলিন্ডার গ্যাস বাজার কিন্তু পড়ে গেছে। প্রতিটা সিলিন্ডার গ্যাসে একশো দেড়শো দুইশো টাকা কিন্তু নাই হয়ে গেছে। এবং প্রায় দুই মাস ধরে কিন্তু যেসব কোম্পানির গ্যাস ছিল না, অজেই মার্কেটে ছিল না, সাপ্লাই ছিল না, ডিলার পয়েন্টে ছিল না, সেই গ্যাস কিন্তু চলে আসে। তাহলে বোঝেন কি অবস্থা। যখনই আপনার পাঁচজন গ্যাস বেচে বা একটা বাজারে দশজন গ্যাস বেচে, একজনের কাছে আছে বাকি জনের কাছে নাই, তখন কিন্তু খেলাটা ইচ্ছা মতো খেলতে পারে। যখন সবার কাছে চলে আসে তখন কিন্তু আর খেলা থাকে না। তো সেই অবস্থায় হয়েছে। তো বলি, বেশি কথা না বলে বলি, বর্তমান দাম কমিয়ে যে কয় টাকা হইলো। দেখেন পেট্রোম্যাক্স বারো কেজি এলপিজি গ্যাস, এটা হচ্ছে সতর্কতামূলক নির্দেশনা, কিভাবে কিভাবে ব্যবহার করবেন সেসব আর কি। তো এই পেট্রোম্যাক্স বারো কেজি গ্যাসের দাম ছিল ষোলোশো টাকা, হয়ে গেছে কিন্তু পনেরোশো টাকা, একশো টাকা কিন্তু নাই। আজকে একুশ তারিখ, একুশ তারিখ বুধবার বলে দিচ্ছি, আরও দুই একদিনের ভিতরে আরও কিন্তু কমবে আশা করা যায়। আরও দুই একদিনের ভিতরে আরও কিছু কমবে, ধরেন পঞ্চাশ টাকা বা একশো টাকা কিন্তু কমাই লাগবে, কমবেই। একটা কথা আছে, কমতি বাজারে কমে আর বাড়তি বাজারে বাড়ে। তো দেখেন বসুন্ধরা, বাংলাদেশের ভিতর লোহার গ্যাস সবচেয়ে দামি গ্যাস কিন্তু বসুন্ধরা, এবং গুণে মানেও কিন্তু ভালো। তো বসুন্ধরা বারো কেজি গ্যাসের দাম ছিল আঠারোশো টাকা, আঠারোশো টাকা ছিল বারো কেজি বসুন্ধরা গ্যাসের দাম, তা হয়ে গেছে কিন্তু ষোলোশো টাকা, দুইশো টাকা কিন্তু নাই গেছে, দুইশো দুইশো টাকা নাই হয়ে গেছে। এই যে দেখেন বেক্সিমকো, বেক্সিমকোর কিন্তু সাপ্লাইয়ের অবস্থা খুবই খারাপ ছিল, এখন সাপ্লাই কিন্তু আপাতত ভরপুরই বলা চলে আর কি, ভরপুর বলা চলে। ষোলোশো পঞ্চাশ টাকা, দামের বেলাও কিন্তু কম হয়ে গেছে, ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিলে আপনি এটা বেক্সিমকো গ্যাস পেয়ে যাবেন। দেখেন fresh gas, fresh L P G, fresh L P G gas, তো মেঘনা কোম্পানির গ্যাস, এটা আপনার দাম ছিল ষোলোশো টাকা, সতেরোশো টাকা, আমরা সাড়ে ষোলোশো বেচতেছিলাম, তা এখন হয়ে গেছে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে বারো কেজি আপনি একটা ফ্রেশ কোম্পানির গ্যাস পেয়ে যাবেন। দেখেন দুবাই বাংলা, দুবাই বাংলার দাম কিন্তু খুব একটা কমে নাই, এটা আপনার ষোলোশো টাকা ছিল, হয়ে গেছে পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা কমেছে। তো পঞ্চাশ টাকাও কিন্তু কম না, কমেছে তো, বাড়ে তো নেই। তো তারপর দেখেন টিএমএস, টিএমএস ছিল আঠাশশো টাকা, সতেরোশো টাকা, আমরা সাড়ে আমি সাড়ে সতেরোশো এরকম বিক্রি করতেছিলাম, এখন নামাই দিয়েছি পনেরোশো টাকা, আড়াইশো টাকা কিন্তু নাই হয়ে গেছে, আড়াইশো টাকা নাই, বারো কেজি সিলিন্ডার গ্যাসের পারে আড়াইশো টাকা কিন্তু কমে গেছে, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। দেখেন বেঙ্গল, বেঙ্গল গ্যাস, তো বেঙ্গল গ্যাসের দাম ছিল ষোলোশো টাকা, এটা কমেছে একশো টাকা, মাত্র একশো টাকা কমে পনেরোশো টাকা গেছে, মাত্র পনেরোশো টাকা দিলে আপনি একটা বেঙ্গল গ্যাস পেয়ে যাবেন। তারপরে আপনার আছে যমুনা গ্যাস, যমুনা গ্যাসের দাম ছিল সতেরোশো টাকা, এখন হয়েছে ষোলোশো টাকা, ওটার দামও কিন্তু একশো কম। তারপরে আছে আপনার বিএম, বিএম এর দামও কিন্তু খুব একটা কমে নাই, বিএম ছিল আপনার ষোলোশো টাকা, হয়ে গেছে পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা কমেছে। কমেছে বলতে কি কমেছে কিন্তু বাড়ে কি নাই, অতএব সুখবর, এটা কিন্তু সুখবর।
তো তারপর বলি বোতল সহ গ্যাসের দাম। দেখেন এই জায়গা মেলাগুলো গ্যাসের দেখেন, এর বাইরেও কিন্তু আরো মেলা গ্যাস আছে, যেমন সেনা আছে, ইউনি আছে, জে তারপর জেএমআই আছে। তো ওই সব ক্যাটাগরির গ্যাসে আছে, সবই কিন্তু দাম একই ক্যাটাগরির প্রায় উনিশ আর কুড়ি। দেখেন কয়টা গ্যাসের দাম কিন্তু বললাম, খুব একটা কিন্তু আপ ডাউন না। তো এইরকমই অবস্থা। তো বোতল সহ গ্যাসের দাম, পেট্রোম্যাক্স বোতল সহ গ্যাসের দাম পড়বে আপনার এখন হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা বোতল সহ, কোনো খালি বোতল আপনাকে দেওয়া লাগবে না, বোতল সহ নিয়ে চলে যাবেন। তারপর দেখেন বসুন্ধরা আঠাশশো টাকা ছিল, তা হয়ে গেছে কিন্তু ছাব্বিশশো টাকা, দুইশো টাকা কিন্তু না হয়ে গেছে। ছাব্বিশশো টাকা দিলে আপনি একটা বোতল পেয়ে যাবেন, একদম বোতল সহ পেয়ে যাবেন। তারপর দেখেন বেক্সিমকো ছিল হচ্ছে তেত্রিশশো টাকা, হয়ে গেছে একত্রিশশো টাকা, দুইশো টাকা কিন্তু লেস হয়ে গেছে, দুইশো টাকা নাই। তো আরো কিছু গ্যাস আছে দেখেন, ফ্রেশ আছে, ফ্রেশটার বলি বোতল সহ দাম পড়তেছে পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা। তো আজকের ভিডিওটাও এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।